একটা নতুন চ্যানেলে মনিটাইজেশন পর পর বা মনিটাইজেশন পর প্রথম দিন সেই চ্যানেল থেকে এক হাজার ভিউজে কত টাকা পাবে, বা একটা নতুন ইউটিউব চ্যানেল মনিটাইজেশন পর পর সেই সকল চ্যানেলে এক হাজার ভিউজে কত টাকা ইনকাম হয়ে থাকে, এটা কিন্তু অনেকেই জানতে চান বা অনেকের মনে কিন্তু এরকম ইচ্ছা জাগে। যারা বর্তমান সময় নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছেন তারা প্রথম দিকে মনিটাইজেশন পর পর এক হাজার ভিউজে কত টাকা পাবে এটা তারা জানতে চান। তো দেখুন, বর্তমান সময় যে চ্যানেলে আপনারা ভিডিওটা দেখতে পাচ্ছেন এই চ্যানেলে কিন্তু মোটামুটি তিন চার মাস হয়ে গেছে মনিটাইজেশন পেয়েছি এবং এই চ্যানেল থেকে আপনাদেরকে দেখিয়ে দেবো যে একটা নতুন ইউটিউব চ্যানেলে এক হাজার ভিউজে কত টাকা দেয়, দুই হাজার ভিউজে কত টাকা দেয়, পাঁচ হাজার ভিউজে কত টাকা দিচ্ছে এবং দশ হাজার ভিউজ আনতে পারলে আপনি কত টাকা পাবেন একটা নতুন ইউটিউব চ্যানেলে, সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে আমি পুরো বিষয়টা দেখিয়ে দেবো এবং আমাদের চ্যানেল থেকে আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো। তো প্রথমত বলে রাখি, যারা বর্তমান সময় এখনো পর্যন্ত মনিটাইজেশন করতে পারেননি বা আপনারা একদম নতুন ক্রিয়েটর, এই সকল ভিডিওগুলো দেখলে কি হবে, আপনাদের কাজ করার আগ্রহ বেড়ে যাবে বা ইউটিউবে কিন্তু আপনি কন্টিনিউয়াসলি কাজ করতে পারবেন। তো অনেক ক্রিয়েটার রয়েছে বর্তমান সময় দেখতে পাচ্ছি এই বিষয়ে ভিডিও তৈরি করছে, দেখা যাচ্ছে তারা দেখাচ্ছে এক হাজার ভিউজে দশ ডলার, পনেরো ডলার, বিশ ডলার এরকম বিভিন্ন ধরনের ফেক ভিডিও তৈরি করছে। আবার অনেক ক্রিয়েটার বলছে যে ইউটিউব থেকে নাকি একটা টাকাও ইনকাম করা যায় না। তো তাদের জন্য বলছি, আপনারা বর্তমান সময় যারা ইউটিউবিং শুরু করেছেন আপনারা কিন্তু ইউটিউব থেকে মনিটাইজেশন করে সেখান থেকে কিন্তু ইনকাম করতে পারবেন, এটা কিন্তু ক্লিয়ার। দ্বিতীয় হচ্ছে এক এক ধরনের ক্যাটাগরির চ্যানেলে কিন্তু এক এক রকমের ইনকাম হয়ে থাকে। তাই আপনি যে ক্যাটাগরিতে বর্তমান সময় কাজ করছেন সেই ক্যাটাগরিতে কেমন ইনকাম হবে এক হাজার ভিউজে এবং পুরো বিষয়টা কিন্তু আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। এবং অনেক ক্রিয়েটার রয়েছে যারা ইউটিউবিং শুরু করতে যাচ্ছেন, আবার অনেকে আছে ইউটিউবিং এখনো পর্যন্ত শুরু করেননি, তারা আজকের এই ভিডিওটা দেখার পর ইউটিউবিং শুরু করে দিন। যদি আমার মতো একজন মানুষ যদি ইউটিউব থেকে ইনকাম করতে পারে তাহলে তো হান্ড্রেড পার্সেন্ট আপনিও ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করতে পারবেন আপনার ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন করার পর। দেখুন, জাস্ট আমি এখান থেকে আমার ওয়াইটি স্টুডিওটাকে ওপেন করে নিচ্ছি। জাস্ট ওপেন করার পর এখান থেকে আমি কন্টেন্ট সেকশনে চলে আসছি। কন্টেন্ট সেকশনে আসার পর আপনাদেরকে প্রথমত দেখাবো যে এক হাজার ভিউজে একটা ভিডিওতে যদি আমরা এক হাজার ভিউজ আনতে পারি তাহলে সেই ভিডিওতে আমরা কত টাকা ইনকাম করতে পারবো। এখান থেকে দেখতে পাচ্ছি এই ভিডিওতে কিন্তু মোটামুটি এক হাজার ভিউজ এসেছে। এখান থেকে দেখতে পাচ্ছি এই একটা ভিডিও রয়েছে এক হাজার ভিউজ রয়েছে, এই একটা ভিডিও রয়েছে, একটা ভিডিও রয়েছে, এই সকল ভিডিওতে দেখতে পাচ্ছি এক হাজার করে ভিউজ এসেছে। তো ফার্স্ট আমি এখান থেকে এই যে ভিডিওটা রয়েছে জাস্ট এক মাস আগে আপলোড করেছি, এই ভিডিওটা আমি এখান থেকে ওপেন করে নিয়েছি। তো ওপেন করার পর দেখিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন এই ভিডিওতে মোটামুটি এক হাজার ভিউজ এসেছে, মানে এক হাজার তেতাল্লিশটা ভিউজ এসেছে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন। এবং এই ভিডিওতে আমি কত সেন্ট ইনকাম করেছি সেটা আপনাদের এখান থেকে রেভিনিউ সেকশনে ক্লিক করে আপনাদের এখান থেকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট রেভিনিউ সেকশনে ক্লিক করার সাথে সাথে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন জিরো দশমিক বাইশ সেন্ট কিন্তু আমি এখান থেকে ইনকাম করেছি। তো এই জিরো দশমিক বাইশ সেন্ট বাংলাদেশে কত টাকা সেটা তোমাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে দেখতে পাচ্ছি রয়েছে revenue for every one K views বা আরপিএম বলা হয়। আরপিএম হচ্ছে এক হাজার ভিউজে ইউটিউব কত টাকা আমাদেরকে দিচ্ছে সেটা এখান থেকে দেখাচ্ছে। তো ফার্স্ট এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এক হাজার ভিউজ আমরা এখান থেকে বাইশ সেন্ট ইনকাম করেছি। তো ফার্স্ট আমরা এখান থেকে সরাসরি ব্যাকে গুগলে চলে যাচ্ছি। তো গুগল থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বাইশ সেন্ট মানে কত টাকা।
তো গুগল আসার পর আমি এখান থেকে সার্চ করে দিচ্ছি ডলার টু টাকা। জাস্ট এটা লিখে সার্চ করলে কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি, এখান থেকে দেখতে পাচ্ছি লেখার একটা অপশন রয়েছে। তো ফার্স্ট আমি এখান থেকে লিখে দিচ্ছি জিরো দশমিক বাইশ সেন্ট, তাহলে আমরা সরাসরি বুঝতে পারবো যে আসলে আমাদের বাইশ সেন্টে কত টাকা বর্তমান সময় দিচ্ছে। তো দেখতে পাচ্ছি এখান থেকে বাইশ সেন্ট মানে বর্তমান বাংলাদেশের টাকায় পঁচিশ টাকা। তাহলে আমরা দেখতে পাচ্ছি এক হাজার ভিউজে আমাদের ইউটিউব চ্যানেলে যদি আমরা এক হাজার ভিউজ আনতে পারি তাহলে এখান থেকে আমরা পঁচিশ টাকা পাচ্ছি জাস্ট একটা ভিডিওতে যদি আমরা কোনোভাবে এক হাজার ভিউজ আনতে পারি। তো এবার আপনাদেরকে দেখিয়ে দিই দুই হাজার ভিউজ আমি কত টাকা পেয়েছি, পাঁচ হাজার ভিউজে কত টাকা পেয়েছি এবং দশ হাজার ভিউজে কত টাকা বেশি। পুরো ভিডিওটা দেখতে থাকেন তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে ভিডিওটা রয়েছে এই ভিডিওতে দুই হাজার একশো ভিউজ এসেছে। জাস্ট আমরা এখান থেকে ভিডিওটা ওপেন করে নিচ্ছি। ভিডিওটা আমি তিন মাস আগে আপলোড করেছিলাম। এই ভিডিওতে দেখতে পাচ্ছি দুই হাজার একশো ভিউজ এসেছে। এই দুই হাজার একশো ভিউজ আমাকে কত টাকা দিয়েছে সেটাও তোমাদের এখান থেকে দেখিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ এখান থেকে দুই হাজার একশো ভিউজ এসেছে। তো আমি এই সাইডে রেভিনিউ সেকশনে আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি তেষট্টি সেন্ট কিন্তু আমরা পেয়েছি। আমরা দেখলাম যে এক হাজার ভিউজে বাইশ সেন্ট পেয়েছি। যদি আমরা ওই হিসেবে যদি দুই হাজার ভিউজ ধরি তাহলে কিন্তু আমাদের এখান থেকে চুয়াল্লিশ সেন্ট হতে পারতো বা পঁয়তাল্লিশ সেন্ট পর্যন্ত আমাদের সর্বোচ্চ ইনকাম হতে পারতো। কিন্তু এখান থেকে আরপিএম কিন্তু একটু বেশি রয়েছে এই কন্টেন্টে। আমরা এখান থেকে দেখতে পাচ্ছি এক হাজার ভিউজ এখান থেকে তিরিশ সেন্ট কিন্তু দিচ্ছে এবং এই ভিডিওতে দুই হাজার একশো ভিউজ আমি কিন্তু এখান থেকে তেষট্টি সেন্ট ইনকাম করেছি। এই তেষট্টি সেন্ট সমান কত টাকা আমি তোমাদের এখান থেকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট এখান থেকে তেষট্টি সেন্ট মানে হচ্ছে চুয়াত্তর টাকা। তো বর্তমান সময় আমি দুই হাজার ভিউজে এখান থেকে বাংলাদেশি টাকায় দেখতে পাচ্ছি এখান থেকে চুয়াত্তর টাকা কিন্তু ইনকাম করেছি। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এই যে ভিডিওতে পাঁচ হাজার একশো ভিউজ এসেছে, একটা ভিডিওতে পাঁচ হাজার চারশো ভিউজ এসেছে। জাস্ট আমরা এখান থেকে নিচেরটা ওপেন করছি, পাঁচ হাজার ভিউজ এসেছে এই ভিডিওটা। তো ওপেন করার পর আমি এখান থেকে ভিডিও পারফরমেন্সের উপর ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এই সাইডে আমরা দেখতে পাচ্ছি পাঁচ হাজার একশো ভিউজ এসেছে এই ভিডিওতে এবং এই ভিডিওতে আমি কত সেন্ট পেয়েছি সেটাও তোমাদের এখান থেকে দেখিয়ে দিচ্ছি। তো এই সাইডে আমরা জাস্ট আমরা এখান থেকে রেভিনিউ সেকশনে ক্লিক করে দিচ্ছি। তো রেভিনিউ সেকশনে ক্লিক করার সাথে সাথে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি এই ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি উননব্বই সেন্ট ইনকাম হয়েছে, মানে পাঁচ হাজার ভিউজে এখান থেকে কিন্তু আমি এক ডলার ইনকাম করতে পারিনি। তাহলে আপনারা বুঝতে পারছেন যে এক এক ধরনের ভিডিওতে কিন্তু এক এক ধরনের ইনকাম হয়ে থাকে বা এক এক ধরনের ভিডিওতে কিন্তু এক এক ধরনের আরপিএম হয়ে থাকে। এখান থেকে আমরা এই ভিডিওর আরপিএম দেখতে পাচ্ছি সতেরো সেন্ট। আমরা একটা ভিডিওতে আরপিএম দেখেছিলাম তিরিশ সেন্ট, একটা ভিডিওতে দেখেছিলাম বাইশ সেন্ট এবং এই ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি সতেরো সেন্ট। তাহলে আপনারা বুঝতে পারছেন যে এক এক ধরনের ভিডিওতে এক এক রকম ইনকাম হয়ে থাকে, প্রত্যেকটা ভিডিওতে সমান ইনকাম হয় না। তাই আপনি যে রিলেটেড ভিডিও তৈরি করছেন এই সকল ভিডিও যদি আপনি লেন্থ বড় করতে পারেন, মানে বড় ভিডিও আপলোড করতে পারেন, ভালোভাবে এসইও করে আপলোড করতে পারেন এবং সেই সকল ভিডিওর যদি টপিকটা যদি অনেক সুন্দর হয়, ভিডিওর কোয়ালিটি যদি অনেক ভালো হয়, তাহলে কিন্তু সেই সকল ভিডিওর কিন্তু ইনকাম বাড়ানো সম্ভব। আপনি যদি ভালো ভালো থাম্বনেল অ্যাড করতে পারেন সুন্দর সুন্দর, এই ক্ষেত্রেও কিন্তু আপনার ভিডিওতে ইনকাম বাড়ার সম্ভাবনা রয়েছে। তো এখান থেকে দেখতে পাচ্ছি পাঁচ হাজার ভিউজ এখান থেকে আমাদের কিন্তু উননব্বই সেন্ট ইনকাম হয়েছে। তো এখান থেকে উননব্বই সেন্ট সমান কত আমরা এখান থেকে দেখে দিচ্ছি। জাস্ট এখান থেকে আট নয় লিখে দিলে আমরা দেখতে পাচ্ছি একশো ষাট টাকা। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখান থেকে পাঁচ হাজার ভিউজ এখান থেকে আমরা এই ভিডিওতে একশো ষাট টাকা ইনকাম করেছি। এবার আপনাদের দেখাচ্ছি দশ হাজার ভিউজ আমি কত টাকা ইনকাম করেছি। জাস্ট দশ হাজার ভিউজের একটা ভিডিও আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি, তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এই ভিডিওতে দশ হাজার ভিউজ এসেছে। জাস্ট আমরা এখান থেকে ভিডিওটাকে ওপেন করে নিয়েছি। ওপেন করার পর এখান থেকে দেখতে পাচ্ছি দশ হাজার প্লাস এই ভিডিওতে ভিউজ এসেছে। জাস্ট ভিডিওর পারফরমেন্সের উপর আমি ক্লিক করছি। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছি দশ হাজার একশো ভিউজ এসেছে। জাস্ট ভিডিওর যদি আমি এই সাইডে আরপিএম বা রেভিনিউর উপর ক্লিক করে দিই তাহলে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি এই ভিডিওতে আমার এক ডলার পঁচাত্তর সেন্ট ইনকাম হয়েছে। তো বর্তমান সময় একটা ভিডিওতে যদি আমি দশ হাজার ভিউজ আনতে পারি তাহলে সেখানে মোটামুটি আমি দুই ডলারের কাছাকাছি ইনকাম করতে পারবো। তো এই ভিডিওর একটু আরপিএম কম রয়েছে, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি একটু নিচের দিকে গেলে তো এই ভিডিওর আরপিএম কিন্তু সতেরো সেন্ট রয়েছে। তাহলে বেশিরভাগ সময় আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মতো ইউটিউব চ্যানেল যারা ইউটিউব টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও দিয়ে থাকে, এক কথা হচ্ছে যারা টেক রিলেটেড ভিডিও তৈরি করে থাকে, তাদের মোটামুটি পনেরো থেকে মোটামুটি তিরিশ সেন্টের ভিতরে কিন্তু সবসময় আরপিএম থেকে থাকে। মানে এক হাজার ভিউজ আনতে পারলে আপনার ইউটিউব চ্যানেলে পনেরো থেকে তিরিশ সেন্টের ভিতরে ইনকাম হবে। তো বর্তমান সময় আপনি যদি আমার রিলেটেড ভিডিও তৈরি করে থাকেন তাহলে আপনাদের ইনকামটা কিন্তু এরকম হবে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে এক হাজার ভিউজ যদি আমরা কোনো একটা ইউটিউব চ্যানেলে আনতে পারি সেই ইউটিউব চ্যানেলে কেমন ইনকাম হবে। এখন এসে বর্তমান সময়ে যে পনেরোটা ক্যাটাগরি রয়েছে ইউটিউবে, এই পনেরোটা ক্যাটাগরির ভিতরে যদি আপনি কাজ করে থাকেন তাহলে আপনাদের ইউটিউব চ্যানেলে দশ সেন্ট থেকে চল্লিশ সেন্ট পঞ্চাশ সেন্ট পর্যন্ত ইনকাম হতে পারে। তাই বর্তমান সময় দশ সেন্ট থেকে পঞ্চাশ সেন্টের ভিতরে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন যদি আপনি যে কোনো ক্যাটাগরির ভিতরে এক হাজার ভিউজ আনতে পারেন। তো আশা করছি বুঝতে পেরেছেন বর্তমান সময় আপনি যদি আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করতে চান, মনিটাইজেশন করার পর যদি আপনি ইউটিউব চ্যানেলে এক হাজার ভিউজ আনতে পারেন তাহলে কেমন টাকা আপনি ইনকাম করতে পারবেন। তো আরেকটা কথা বলে রাখি, অনেক ক্রিয়েটর রয়েছে বর্তমান সময় চ্যানেল মনিটাইজেশন করতে পারছে না, তারা কি করে তাদের ইউটিউব চ্যানেলটা টাকা দিয়ে সাবস্ক্রাইব ওয়াচ টাইম কিনে মনিটাইজেশন করতে চায়। তো তাদের জন্য বলছি আপনারা টাকা দিয়ে সাবস্ক্রাইব ওয়াচ টাইম এগুলো কিনে ইউটিউবে কখনোই সফল হতে পারবেন না বা ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন না। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি সামান্যতম কিছু শিখতে পারেন ভিডিও থেকে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী আরও ইউটিউব টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও দেখার জন্য।